14তম স্কুল সেটা ইটাহার হাই স্কুল। দেখো খুব ভালো করে দেখো, ক্লাস 7-এর প্রত্যেকটা ছাত্রছাত্রী বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো বল পরিমাপের সূত্র আমরা বলবো সেটা হলো ভর ইন্টু ত্বরণ, অপশান বি। যে উষ্ণতায় বরফ গলে জলে পরিণত হয় সেটা হলো 0 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড মানে 32 ডিগ্রি ফারেনহাইট, আমরা অপশান এ বলবো। লীনতাপ পদার্থের অবস্থান্তর ঘটায় বা অবস্থার পরিবর্তন ঘটায়। নিয়মিত প্রতিফলন ঘটে আয়নায়। বস্তুর ভর বাড়লে জাড্য অবশ্যই বাড়বে। তারপর চলন্ত সাইকেলের চাকার গতি, এটা চলন এবং ঘূর্ণন গতির মিশ্রণ। Na+ দেখো এর ইলেকট্রন সংখ্যা Na মানে 11টা, তাহলে 11 মাইনাস 1 মানে 10টা বলবো। কোনটা ভুল? দেখো প্রোটন কণা হলো ধনাত্মক, এটা সত্য। ইলেকট্রনের ভর প্রোটনের থেকে 1/2000 গুণ, এটাও সত্য। তারপরে দেখে নাও পরমাণুর দেখো সাধারণ অবস্থায় পরমাণু নিস্তড়িত, এটা সত্য। নিউট্রন কণা হলো ঋণাত্মক, এটা মিথ্যা, নিউট্রন হলো নিস্তড়িত। সাধারণ খাদ্য লবণের সংকেত আমরা NaCl বলবো। কোনটিতে অ্যাসিড হওয়া বর্তমান, এটা আমরা বলবো লেবুর জল। অ্যাসিড ও ক্ষারে উৎপন্ন হয় সেটা হলো লবণ ও জল। প্রাকৃতিক পলিমার আমরা প্রোটিন বলবো, প্রাকৃতিক পলিমার প্রোটিন। তাপ হলো এক প্রকার শক্তি, সপক্ষে এটা যুক্তি দিতে বলছে। দেখো চাল ফুটিয়ে ভাত হওয়া, এটা দেখো তাপ শক্তি হয় সম্ভব নয়। তারপরে দেখো দেশলাই জ্বালানো, মোমবাতি দহন, এগুলো সবই তাপ যদি শক্তি না হতো এগুলো সম্ভব হতো না। এরপর চলে এসো সমতল দর্পণে আলোর প্রতিফলন আপাতন কোণ 30 ডিগ্রি হলে প্রতিফলন কোণ অবশ্যই 30 ডিগ্রি হবে। পিঁমড়ে হুলে থাকে ফর্মিক অ্যাসিড। তাহলে মানুষের রক্ত, এটা আমরা বলবো ক্ষারীয় প্রকৃতি। নাইট্রোজেন ঘটিত একটা সারের নাম আমরা বলবো ইউরিয়া, আমরা বলবো ইউরিয়া। এসআই পদ্ধতিতে বলের একক আমরা বলবো নিউটন। নিউটনের তৃতীয় সূত্র, নিউটন দেখো প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। কার্বন ডাইঅক্সাইড যৌগে কার্বনের যোজ্যতা আমরা বলবো 4 বলবো। দেখে নাও কাঁচে কোবাল্ট মেশালে বর্ণ নীল হবে, হ্যাঁ এটা দেখে নাও। টেক্সট 41 আমরা পেয়ে যাব।
তাহলে হলুদ রং আয়রন অক্সাইডের জন্য, নীল রং কোবাল্ট অক্সাইড, সবুজ রং ক্রোমিয়াম অক্সাইড। তাহলে নীল রং হলো কোবাল্ট অক্সাইডের জন্য। তারপর দেখো অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডের সংকেত, এটা আমরা বলবো LOH হলুদ। একটি জৈব অ্যাসিড, একটি অ্যাসিড এবং একটি ক্ষারের উদাহরণ। অ্যাসিড হলো HCl, ক্ষার হলো NaOH। HCl মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড, NaOH মানে কস্টিক সোডা, এটার নাম কস্টিক সোডা। জলে দেখো, জলে ভেজা জামা কাপড় বেশিক্ষণ পরে থাকা উচিত নয় কেন? দেখে নাও, এই উত্তরটাকে পেয়ে যাব। দেখে নাও, এই উত্তরটাকে পেয়ে যাব। এই উত্তরটাকে দেখো, দেখে নাও এই উত্তরটা। তারপরে প্রশ্ন চলে এসো, সপ্রভ এবং অপ্রভ বস্তুর পার্থক্য। দেখে নাও, সপ্রভ বস্তু যারা আলো দেয় তাকে বলে সপ্রভ বস্তু, অপ্রভ বস্তু যারা আলো দেয় না তাকে বলে অপ্রভ বস্তু। সপ্রভ বস্তু উদাহরণ আমরা বলবো সূর্য, নক্ষত্র, বাতি। আর অপ্রভ বস্তু আমরা বলবো সেটা গাছপালা, চেয়ার, টেবিল এগুলো। ডিডিটি কি এর ব্যবহার লিখতে বলছে। ডিডিটি দেখো নাও, এটা একটা কীটনাশক ছত্রনাশক। ডিডিটি একটা কীটনাশক ছত্রনাশক, এটা হলো। আর ডিডিটি একটা কীটনাশক ছত্রনাশক, এটা দেখে নাও এর ব্যবহার। ডিডিটি একটা হলো, তাই ডিডিটি দেখো কৃষিকার্যে ব্যবহৃত কীটনাশক এবং ছত্রনাশক। ডিডিটির পুরো অর্থ দেখো ডাইক্লোরো, ডিডিটির পুরো অর্থ দেখো ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। চলন্ত বাস হঠাৎ চলতে শুরু করলে সামনের দিকে ঝুঁকে পড়ে কেন?
দেখে নাও, এটা এখানে উত্তরটা আছে, অনেকবার হয়েছে, অনেকবার ব্যাখ্যা করেছি, ভালোভাবে পড়ে নেবে। তারপরে দেখে নাও, এ এবং বি যৌগের যোজ্যতা বলা আছে কত, সেটা 2 এবং 4। তাহলে যোজ্যতা ইন্টারচেঞ্জ হয়, তাহলে দেখো এখানে 4 ছিল, দেখে নাও, তাহলে এ এবং বি, এ এর যোজ্যতা 2, বি এর যোজ্যতা 4, তাহলে এটা হওয়া উচিত। দেখে নাও আমরা কি বলবো, A4, দেখো এটা কোনাকুনি গুণ হবে, তাহলে A4 B2, তাহলে এটা কোনাকুনি গুণ হলে A4 B2, A4 যেহেতু এখানেও 2 আছে এখানেও 2, তাহলে 2 দিয়ে ভাগ, মানে দুইটা কমন ছিল, তাহলে আমরা এটাকে এরকমভাবে লিখতে, এটাও লিখতে পারি, বা এটাকে আমরা এই দুইটা যদি এখানেও 2 এখানেও 2 আছে, তাহলে 2 দিয়ে ভাগ করে দিলে তাহলে আমরা বলবো A to B। আমরা এটাও লিখতে পারি, সবচেয়ে ভালো হবে এই জিনিসটা লেখা, A to B লিখবে তোমরা। চিত্রসহ আলোর প্রতিফলনের সূত্রগুলো লিখতে বলছে, দেখে নাও। এই ছবিটা তোমরা আঁকবে, এই ছবিটা আঁকবে, আঁকার পরে দেখো দুটো সূত্র আছে, দেখো আপাতন, দেখো এখানে এই সূত্র, এটা প্রথম সূত্র আর এটা দ্বিতীয় সূত্র। আপাত রশ্মি প্রতিফলিত রশ্মি আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে, এটা প্রথমটা, আর দ্বিতীয়টা আপাতন কোণ প্রতিফলন কোণের সমান হয়। তাহলে এই ছবিটা আঁকবে, এমনভাবে আঁকবে যেন এই দুটো কোণ আপাতন কোণ প্রতিফলন কোণ যেন সমান হয়। তারপর দেখে নাও সরণ এবং অতিক্রান্ত দূরত্বের মধ্যে চারটি পার্থক্য। দেখে নাও সরণ এবং অতিক্রান্ত দূরত্বের মধ্যে পার্থক্য। চিত্রসহ অক্সিজেন পরমাণু গঠন দেখাও, এতে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন বলতে বলছে। দেখে নাও অক্সিজেন পরমাণু গঠন দেখে নাও, দেখে নাও অক্সিজেন পরমাণু গঠন, এইটা ছবিটা আঁকবে। ইলেকট্রন হলো, তাহলে ইলেকট্রন দেখো প্রোটন হলো 8টা, ইলেকট্রন হলো 8টা, আর নিউট্রন আমরা বলবো 16টা। ম্যাগনেসিয়াম, দেখে নাও ম্যাগনেসিয়াম অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে কি উৎপন্ন হবে, এটা কোন ধরনের বিক্রিয়া, তাহলে 2Mg plus O2 সমান 2MgO, এটা হলো সংযোজন, বিক্রিয়ার নাম সংযোজন। PVC কি এর ব্যবহার লিখতে বলছে।
পিভিসি দেখে নাও, পিভিসি হলো একটা পলিমার, পিভিসি একটা পলিমার, এটা মজবুত তাপ তড়িতের অন্তরক। এর ব্যবহার হলো আমরা জলের পাইপ, তারপরে গামবুট এগুলো তৈরিতে ব্যবহার করি। জিঙ্ক যৌগে উপস্থিত ক্যাটায়ন, ক্যাটায়ন হলো Zn2+, anion zinc oxide যৌগে উপস্থিত ক্যাটায়ন সেটা হলো Zn2+, anion হলো অক্সিজেন 2-। উৎপন্ন ক্যাটায়নের তাহলে জিঙ্ক Zn2+, তাহলে এর ক্যাটায়ন তাহলে কত হবে? 2 + 2 হবে, আর অ্যানায়ন -2 হবে। তাহলে জিঙ্ক অক্সাইডের যৌগে মোট আধান শূন্য হয়ে যাবে। চলে এসো লাইফ সায়েন্সের পোর্শানে। দেখো পক্ষাঘাত কোন রোগের লক্ষণ? আমরা বলবো পোলিও। তার সংশ্লিষ্ট খাদ্য আমরা কোল্ড ড্রিঙ্কস বলবো। মানবদেহের টেন্ডন এবং লিগামেন্ট এটা প্রোটিন। গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে বিখ্যাত প্রাণী সেটা কচ্ছপ। ম্যানগ্রোভ অরণ্য অবস্থিত, ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন। রেসারপিন সর্পগন্ধা, রেসারপিন আমরা বলবো সর্পগন্ধা। মানসিক অসুস্থতার লক্ষণ ডিপ্রেশন। মিনেমাটা আমরা বলবো পারদ। মিনেমাটা রোগের জন্য দায়ী সেটা পারদ। যারা চা পাতা তোলে তাদের যে রোগটা হয় আঙুলের ডগায় পচন সৃষ্টি হয়। ইউনিসেফ, ইউনিসেফের পুরো অর্থ দেখো, UNICEF United Nation International Children Emergency Fund. দই বসাতে কোন ব্যাকটেরিয়া লাগে? আমরা বলবো ল্যাক্টোব্যাসিলাস, এটা বলবো ল্যাক্টোব্যাসিলাস দই বসাতে কাজে লাগে। দেখো দইয়ের জন্য দেখো ল্যাক্টোব্যাসিলাস দেখতে পাচ্ছ, ল্যাক্টোব্যাসিলাস। তারপরে ভারতের হটস্পট আমরা বলবো চারটি। বায়ুবাহিত একটা রোগের নাম যক্ষা। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। পাস্তুরাইজেশন আবিষ্কার করেছে লুই পাস্তুর। ভেজাল সর্ষের তেল খেলে ড্রপসি রোগ হয়। যক্ষার লক্ষণ, যক্ষা এক নাগাড়ে জ্বর, কাশি হবে, থুতুর সঙ্গে রক্ত পড়বে। তারপর শব্দের প্রাবল্য কমাতে সাহায্যকারী গাছের নাম বেল বলবো, হ্যাঁ, আমরা বেল বলবো। তিনের থেকে 41 মশা নিয়ন্ত্রণ উপায়গুলো। মশা নিয়ন্ত্রণ উপায় যেখানে এই কটা পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো বলে দেবে। এক হলো চৌবাচ্চা, বালতি, ফুলদানি ইত্যাদি জল 2-3 দিন অন্তর পাল্টাতে হবে। মশার লার্ভা খায় এমন মাছ যেমন গাপ্পি, তেছোকা, শোল, ল্যাটা এগুলো জলে ছাড়তে হবে। অপুষ্টির ফলে শিশুদের কি উপসর্গ হয়? অপুষ্টির ফলে শিশু দেখো ম্যারাজমাস এবং কোয়াশিকর রোগ হয়, দেখতে পাচ্ছ। তাহলে ম্যারাজমাস রোগ হলে দেখো এইরকম দেখতে হবে, আর এটা 1 বছরের মধ্যে, আর কোয়াশিকর এইরকম দেখতে হবে 1 থেকে 4 বছরের মধ্যে। জলবাহিত রোগ কাকে বলে উদাহরণ দিতে বলছে। দেখে নাও, পানীয় জলের সঙ্গে ধরো বিভিন্ন, দেখো পানীয় জলে বিভিন্ন উৎস নানা বর্জ্য পদার্থ এসে মেশে আমাদের অসাবধানতার জন্য রোগে নানা রকম জীবাণু এর মধ্যে বহন করে আসে এবং জলের মাধ্যমে রোগ ছড়ায়, তাকে আমরা জলবাহিত রোগ বলবো। জলবাহিত রোগ আমরা বলবো, সেটা বলবো কলেরা বলবো, কলেরা বলবো, ডায়রিয়া বলবো, জলবাহিত রোগ। তারপরে দেখে নাও প্রবাল প্রাচীর কি? প্রবাল প্রাচীর, প্রবাল প্রাচীর তাকে সংজ্ঞাটা পেয়ে যাবে। প্রবাল প্রাচীর কাকে বলে? ডায়রিয়া রোগের লক্ষণগুলো, ডায়রিয়া রোগের লক্ষণগুলো বলতে বলছে। এখানে ডায়রিয়া রোগের লক্ষণগুলো দেখো, বারে বারে দেখো, বারে বারে জলের মতো পায়খানা হবে, শরীর দুর্বল হয়ে যাবে। প্রক্রিয়াত খাদ্য এবং সংশোধিত খাদ্যের মধ্যে পার্থক্য করতে বলছে। দেখো দেখে নাও, প্রক্রিয়াত খাদ্য এটা হলো দেখো প্রকৃতি খাবার তৈরি প্রকৃতি থেকে পাওয়া খাদ্য উপাদানকে বলা হয় প্রকৃত খাদ্য, আর সংশোধিত খাদ্য বলবো কৃত্রিম উপায়ে তৈরি। ঠিক আছে, তাহলে প্রক্রিয়াত খাদ্য আমরা ভাত বলবো, আর সংশোধিত খাদ্য আমরা বলবো কোল্ড ড্রিঙ্কস বলবো। তারপর দেখে নাও পরিবেশ, চারের দিকে এক একটা পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা।
দেখো গাছ দেখে নাও, গাছ বাতাসে CO2 গ্রহণ করে, তার বিনিময়ে অক্সিজেন ত্যাগ করে, তাহলে পরিবেশে বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখছে। নাম্বার 2 হলো দেখো গাছ কি করছে মাটির, এছাড়াও তো দেখে নাও আমরা এই পয়েন্টটা বলবো। তাহলে গাছ কি করছে, গাছ বাতাসে CO2 গ্রহণ করছে, অক্সিজেন ত্যাগ করছে এবং গাছ খাদ্য উৎপন্ন করছে কার্বন ডাইঅক্সাইড এবং সূর্যালোকের সাহায্যে গাছের সবুজ পাতায়, এটা বলে দেবেন। তারপরে চলে এসো, প্লেগ রোগ কিভাবে সংক্রামিত হয়। প্লেগ রোগ আমরা এইখানটায় বলবো, এই জীবাণু থেকে শুরু করে সংক্রমণ হয় পর্যন্ত বলবো। কোন ভিটামিন অভাবে মাড়ি থেকে রক্ত পড়ে, এটা আমরা ভিটামিন সি বলবো। কোন খনিজ অভাবে পেশি সংকোচ স্বাভাবিক রাখে, সোডিয়াম পটাশিয়াম, এটা সোডিয়াম হবে বা পটাশিয়াম হবে। অন্ধত্ব, এটা ভিটামিন এ বলবো, অন্ধত্ব রোগ হয় ভিটামিন এর অভাবে। খাদ্যজাল খাদ্য শৃঙ্খল কাকে বলে? খাদ্য শৃঙ্খল, খাদ্য খাদকের সম্পর্কে খাদ্য শৃঙ্খল বলে, আর অনেকগুলো খাদ্য শৃঙ্খল মিলে খাদ্যজাল তৈরি হয়। তাহলে খাদ্য যে জালে উদাহরণ দেখে নাও, খাদ্য জাল খাদ্য শৃঙ্খল দেখে নাও। তাহলে দেখে নাও সবুজ উদ্ভিদ, তারপর সবুজ উদ্ভিদ, ঘাস ফড়িং, ব্যাঙ, সাপ, বাজ। লাস্ট প্রশ্ন হলো জীবদেহে, দেখো জীবদেহে জলের ভূমিকা। দেখো 1 নম্বর হলো, দেখো জীবের নানা রকম শারীরিক বিভিন্ন বিক্রিয়া ঘটাতে জল লাগে। তারপর দেখে নাও পানিতে ঘাম হওয়া এবং ধরো উদ্ভিদে বাষ্পমোচন ঘটাতে জল লাগে, দেহে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, তারপরে খাদ্য তৈরিতে জল লাগে। আজকে আমরা 14তম স্কুলটা ইটাহার হাই স্কুল সম্পূর্ণ সলভ করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অত্যন্ত ভালো লাগবে। তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দিও। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।